আপনাদের জন্য প্রতিদিন থাকছে কিছু না কিছু রিলস কুইজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার আজকের বয়সটা ক্লিয়ার না, আমি প্রথমেই সরি বলে নিচ্ছি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা শাক নিয়েছি আমি, এটা হলো পাতা পাকোড়া। এই পাতা পাকোড়াটা আমি করছি পালং শাক দিয়ে, কিন্তু আপনাদের জন্য ধাঁধা রইল আমি এইখানে ব্যাটারটা কি দিয়ে তৈরি করেছি, কি কি দিয়েছি ব্যাটারে, এটা আপনাদের জন্য রইল কুইজ। এই পাতা পাকোড়াটা এতটাই মোচমোচা আর মজার, একবার খেলে মনে থাকবে, যে কেউ খুব সহজেই বানিয়ে খেতে পারবে। আমি সময়টা বলে দিচ্ছি, আমার ভিডিওটা আপলোড করার পরে কেউ যদি 2 ঘন্টার মধ্যে ব্যাটারটার কথা বলতে পারে তাহলে আমি 1000 টাকা পুরস্কার দিব। খুব সহজেই ঝটপট করে ভেজে নিলাম পাতা পাকোড়া। এবার আপনারা নিজের কানে শোনেন যে এটা কতটা মোচমোচে হয়েছে। মরিচ ভেজে নিয়েছি, সাথে ধনিয়া পাতা ভেজে নিয়েছি, কিন্তু ব্যাটারটা আমি কি দিয়ে করেছি সেটাই আপনাদের জন্য রইল ধাঁধা। এই পাতা পাকোড়া খাওয়ার জন্য আলাদা কোনো সসের প্রয়োজন নেই। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে আপনি ঘরে বসেই খুব সহজেই জিতে নিতে পারেন হাজার হাজার টাকার পুরস্কার। একটা কথা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমি রিলস ভিডিও ছাড়বো, এই রিলসের ভিতরে আপনাদেরকে বলতে হবে সময় মতো ঠিকঠাক উত্তর দিতে হবে। টাইম অনুযায়ী উত্তরটা যদি সঠিক হয় তাহলে ইনবক্সে যোগাযোগ করবেন। ওকে, ক্লিয়ার? সময় শেষ হওয়ার পরে আমি মূল ভিডিও আপলোড করব, তখন আপনারা মিলিয়ে নেবেন। প্লিজ আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও ফিরে আসবো নতুন কোনো কুইজ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।